Hello guys, welcome to our channel the legend vines. আপনাদের সবাইকে স্বাগত। সো তোমাদের রিকমেন্ডেশনে আমরা Dakshineswar ভ্লগের ফাইনাল পার্ট নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আমাদের পরিকল্পনা ছিল শুধুমাত্র Dakshineswar ঘুরে বাড়ি যাওয়ার। যাওয়ার আগে গঙ্গার ঘাট থেকে আমরা বালির ব্রিজটা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখলাম যে লঞ্চে করে সবাই পারাপার হচ্ছিল ওপারে। আমরা চারজন মিলেই দেখছিলাম। তখনই হঠাৎ আকাশের মনে প্রশ্ন জাগলো যে ওপারে কি আছে। তখন আমরা ওকে বললাম ওপারে বেলুড় মঠ আছে। তাই ওর ইচ্ছে হলো যে বেলুড় মঠ ঘুরতে যাওয়ার। কিন্তু সায়নের আবার ইচ্ছে ছিল না, তাই ওদের দুজনের মধ্যে তো ঝামেলা শুরু হয়ে গেল যে যাবো কি যাবো না এই নিয়ে। তখন কালু কাকা আমাদের একটা ভালো যুক্তি দিল কি যে তোরা ঝামেলা না করে ভোট কর, যে ভোটে জিতবে তার মত অনুযায়ী আমরা চলবো। তারপর শেষ পর্যন্ত তো আমাদের আকাশ জিতে গেল ভোটে। ওর দাবি অনুযায়ী আমরা সবাই মিলে গেলাম বেলুড় মঠ ঘুরতে।
তো বন্ধুরা, আমরা বাজারের মধ্যে দিয়ে হাঁটছি। এই গরমে হাঁটতে হাঁটতে আমাদের প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল, তাই পাশের একটা দোকান থেকে জলের বোতল কিনে নিলাম এবং জল খেতে খেতে আমরা এগিয়ে গেলাম লঞ্চ ঘাটের দিকে। তারপর লঞ্চ ঘাটে পৌঁছে আমরা চারটে টিকিট কেটে নিলাম। আর টিকিট কাউন্টার থেকে জানতে পারলাম যে বেলুড় মঠ যাওয়ার লঞ্চ ঠিক আধ ঘন্টা পর আছে। ততক্ষণ আমরা লঞ্চ ঘাটে বসে মাছ দেখছিলাম এবং মাছকে বিস্কুট খাওয়াচ্ছিলাম এবং অপেক্ষা করছিলাম লঞ্চের জন্য।
গ্রাউন্ডে জলের মধ্যে ঢুকিনি, আজকে আন্ডার ওয়াটার উপরে চলে এসেছি,
জলের ওপর, জলের ওপর,
আপার ওয়াটার, আন্ডার ওয়াটারের বদলে আপার ওয়াটার,
আপার ওয়াটারে চলে এসেছি, আপার ওয়াটারে চলে এসেছি।
আন্ডার ওয়াটারের বদলে আপার ওয়াটার। কি
কিন্তু ওয়াটারে আছে।
তো আমাদের ভাগ্যই হচ্ছে আজকে Dakshineswar এ আসার।
অবস্থা!
ওই জন্য মা ডেকেছে, মায়ের দর্শন করলাম।
মা ডেকেছে, চলে এসেছি,
এবার যাচ্ছি রামকৃষ্ণ মিশনে বেলুড় মঠে।
কিন্তু আন্ডার ওয়াটার যাওয়া হবে।
আন্ডার ওয়াটারে কিন্তু আছে, গ্রাউন্ডের
আরে ওয়াটার এই
হ্যাঁ,
মধ্যে
যে চারিদিকে।
ওয়াটারই আছে। এ দেখো,
ওয়াটার মধ্যে যেতে পারিনি।
লঞ্চটা ঢুকতে ঢুকতে পাঁচ দিন লাগিয়ে দেবে মনে হয়।
সেই গঙ্গাতেই আছি, শুধু গঙ্গার ওপরে।
চল বাবাই।
সো বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পর লঞ্চ চলে এলো এবং আমরা ব্রিজে করে লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলাম। লঞ্চে ওঠার পর আমরা বালি ব্রিজটাকে দেখতে পেলাম কাছ থেকে। তো তোমরা দেখতে থাকো বেলুড় মঠ যাওয়ার জার্নি। তো বেলুড় মঠ পৌঁছাতে পৌঁছাতে তোমরা যারা আমাদের ভিডিওটিতে প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর অবশ্যই একটি কমেন্ট করবেন যাতে আমরা আরও উৎসাহিত হই।
তো বন্ধুরা, বেলুড় লঞ্চ ঘাটে পৌঁছে আমরা বেলুড় মঠের দিকে রওনা হলাম। সো এখন আমরা বেলুড় মঠের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, বেলুড় মঠে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, তাই সম্পূর্ণ ভিডিওটি করতে পারলাম না। তোমরা যদি বেলুড় মঠের ফুল ভ্লগ চাও তাহলে কমেন্ট করে জানাও। সো গাইস, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আন্ডার ওয়াটার মেট্রো বা Dakshineswar ভ্লগ যেটাই বলো না কেন, আপাতত সেটা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আন্ডার ওয়াটার মেট্রো ভ্লগ আসবে, সত্যি আসবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।